ট্রিপের ক্ষতি হচ্ছে, আমরা যে জায়গায় 2 ট্রিপ 3 ট্রিপ হইতো ওই জায়গায় এক ট্রিপও হয় না। আর দ্বিতীয় কথা, মানুষ ওই রাস্তা আটকে রাখছে, বুঝলেন তো, হয়রানি। হ্যাঁ, এছাড়া আর কিছু না। আর কি বলবো বলেন, আমাদের হয়রানি। এই যে 2-3 ঘন্টা ধরে বসে রয়েছি, এখন কখন ছাড়বো।
কোথা থেকে আসছেন, কোথায় যাবেন?
আমরা গাবতলী থেকে আসছি, মাওয়া যাবো।
যাত্রীরা কি নেমে গেছে সব?
যাত্রী নেমে গেছে, আর কিছু রয়েছে, বাচ্চা কাচ্চা চাকর আছে, কিছু অসুস্থ রুগী আছে, এই যে যেমন গাড়িতে যে পঙ্গু হাসপাতাল রুগী আছে, এরাই রয়েছে, এছাড়া আর কেউ নেই। সব নেমে গেছে। ক্ষতি হয়েছে না, টাকা ভাড়া ফেরত দিতে হইলো। বুঝলেন, আমাদের অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত। এভাবে আন্দোলন করলে সর্বশেষ তো শ্রমিকরাই ক্ষতিগ্রস্ত হয়, বুঝলেন না।
ছাত্ররা আন্দোলন করতেছে, এই জন্য আমরা রুগী নিয়ে সমস্যায় পড়েছি, যাইতে পারতেছি না। গাড়ি ঘোড়া সব আটকাই দিচ্ছে।
কয় ঘন্টা ধরে আছেন এখানে?
হ্যাঁ, 1.5 ঘন্টা হয়ে গেছে।
1.5 ঘন্টা ধরে আছেন।
হ্যাঁ।
রোগী তো অসুস্থ।
হ্যাঁ, রুগী অসুস্থ।
এখন কি মনে করেন, ওরা তো ছাড়তে অনেক রাতে, এখন কি করবেন?
এখন আমাকে অনেক কষ্ট হবে, রুগী অসুস্থ, দেখেন তো দেখতেছেন কি অবস্থা রুগী।
আপনাদের কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
দেশের তো না আইছি, এখন 2 ঘন্টা বয়ে রয়েছি গাড়িতে। ওই আন্দোলন করে গাড়ি যাইতারে না। আমি রোগী মানুষ, ডাক্তার দেখাই আমি মেলা করছি, কারণ আমার যাইতে হইব অনেক দূর গোসাইরহাট, বুঝছেন? অনেক গাড়ি ছাড়ে না, আর কি করব?
কষ্ট হচ্ছে?
হ্যাঁ, কষ্ট হচ্ছে, মানে কিছু খাই নাই, রোগী মানুষ, কিছু খাইতে নাই। এই তো।
ডাক্তার দেখাচ্ছেন কোথায়?
ডাক্তার দেখাইছি যে হৃদরোগ, ওইটাই, এটার মধ্যে দেখাইছি।
এখন বাড়ি যাবেন?
হ্যাঁ, বাড়িতে যাবো।
কিন্তু আটকা পড়ছেন।
আটকা পড়ছে, এখন যাইতে সময় লাগবে,
সময় তো অনেক সময় লাগবে।
অনেক সময় লাগবে। গোসাইরহাট তো আর এনে না, শরীয়তপুরের শেষ, শরীয়তপুর তো 25 কিলো গোসাইরহাট, এনে যাইব।
বাচ্চা নিয়ে আসেন, কি ধরনের সমস্যা হচ্ছে? কতক্ষণ ধরে বসে আছেন?
প্রায় 1.5 ঘন্টা ধরে বসে আছি বাচ্চা নিয়ে, বাচ্চা জ্বালাইতেছে, দোকানপাট নাই, কিছু খাইতে পারে না, এই সমস্যা। অনেকক্ষণ ধরে এই রোড আটকানে।
আপনারা বললে অসুস্থ রোগী। কি এটা?
এটা পত্রিকা,
অনলাইন পত্রিকা। এটা করার কিছু নেই। হ্যাঁ, এটা হলো এই সংবাদটা পাওয়া যাবে কোথায় গেলে?
কোন দিক দিয়ে যাবো?
আপনারা এখন একটুখানি সহ্য
আমার নিজের বোনের জামাই ইয়া হয়েও পায় নাই, কয়ে লাভ আছে, মরে গেছে। হইব আল্লাহরে রাখবেন, কাম হইব।